আমার আলটিমেট চয়েস প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং বাংলাদেশ আওয়ামী লীগ। জয় বাংলা।
কিশোরগঞ্জ সদর আসনের সাবেক এমপি ডাক্তার ফজলুর করিমের ছেলে এবং সাবেক বিএনপি নেতা অ্যাডভোকেট ফয়জুল করিম মুবিন আনুষ্ঠানিকভাবে আওয়ামী লীগে যোগ দিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ফেসবুক লাইভের মাধ্যমে এই খবর প্রকাশিত হওয়ার পরই রাজনৈতিক মহলে আলোচনার ঝড় ওঠে। ফেসবুক পেজের লাইভে এসে সাবেক বিএনপি নেতা অ্যাডভোকেট ফয়জুল করিম মুবিন বলেন, শেখ হাসিনা যেহেতু বলেছেন তিনি অবশ্যই দেশে ফিরবেন, আমি রাজনীতি করেছি দেশের জন্য, দলের জন্য নয়। এখন মনে করছি দেশের নেতৃত্বে শেখ হাসিনার প্রয়োজন। ফয়জুল করিম মুবিন দীর্ঘদিন কিশোরগঞ্জ জেলা বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। তিনি জেলা বিএনপির উপদপ্তর সম্পাদক, কিশোরগঞ্জ পৌর বিএনপির সদস্য এবং জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম কিশোরগঞ্জ শাখার যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেছেন। তার বাবা মরহুম ফজলুল করিম কিশোরগঞ্জ সদর আসনের সাবেক সংসদ সদস্য ও মন্ত্রী ছিলেন। মুবিন লাইভে আরও বলেন, বাংলাদেশের রাজনীতি এখন নতুন এক অধ্যায়ে প্রবেশ করছে। শেখ হাসিনা শুধু আওয়ামী লীগের নয়, তিনি এই দেশের স্থিতিশীলতার প্রতীক। দেশ ও জনগণের স্বার্থে এখন ঐক্যের সময়। আওয়ামী লীগের এই বৈরী সময়ে কেন এই দলে যোগ দিলেন, এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের সপক্ষের দল, ধর্মনিরপেক্ষ দেশপ্রেমিক নেতৃত্ব। ৫ আগস্টের পর মানুষের স্বপ্ন ছিল, চেতনা ছিল। এক বছর পেরিয়ে গেছে, কিন্তু রাষ্ট্র সংস্কারের নামে সম্পদ ভোগ করার চেষ্টা চলছে। স্বাধীনতা বিরোধী শক্তিকে ক্ষমতায় বসানোর চেষ্টা চলছে। তাকে প্রতিহত করার জন্যই আমি আওয়ামী লীগে যোগ দিয়েছি। শেখ হাসিনাই প্রকৃত দেশপ্রেমিক এবং বাংলাদেশের মানুষের একমাত্র আশ্রয়স্থল। আমি আওয়ামী লীগে যোগ দিয়ে নিজেকে গর্বিত মনে করছি। এদিকে কিশোরগঞ্জ জেলা বিএনপির সাধারণ সম্পাদক মাজহারুল ইসলাম এ বিষয়ে বলেন, বিএনপিতে এখন মুবিনের কোনো পদ নেই, এছাড়া তার মাথাও ঠিক নেই, কাজেই তার আওয়ামী লীগে যোগদানের কোনো গুরুত্ব নেই। ফয়জুল করিম মুবিনের এই পদক্ষেপকে স্থানীয় রাজনৈতিক মহলে নানা ব্যাখ্যা দেওয়া হচ্ছে। কেউ বলছেন এটি বিএনপির জন্য বড় ধাক্কা, কেউ আবার মনে করছেন তার মতো অভিজ্ঞ রাজনীতিবিদের যোগ হওয়ায় আওয়ামী লীগ আরও শক্তিশালী হবে। News desk, Dhaka Watch.